নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে আনারস আর ঢেঁড়সের এক অজানা রেসিপি শেয়ার করব। মনে হয় এইভাবে কিন্তু আনারস আর ঢেঁড়সের চাটনি কেউ কিন্তু কোনো দিন খাওনি। তো রেসিপিটা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, এটুকু আমার অনুরোধ রইল। চলো রেসিপিটা কন্টিনিউ করতে থাকি। আশা করি রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। রেসিপিটা কিন্তু কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে। প্রথমেই দেখো এইখানে আমি আনারস আর ভেন্ডি দুটোকেই ধুয়ে নিয়েছি। আনারসটা ধুয়ে দুই থেকে তিন ঘন্টার মতো সোজা করে দাঁড় করিয়ে রেখে দিয়েছিলাম। জলটা দেখো সুন্দরভাবে ঝরে গেছে। ভেন্ডিটাও খুব ভালোভাবে ঘষে ধুয়ে জল ঝরিয়ে প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এরপর ভেন্ডি আর আনারসটাকে কেটে নেব। ভেন্ডির দেখো একটু ছোট্ট ছোট্ট গোল গোল করে কেটে নিচ্ছি। খুব বেশি বড় করলেও কিন্তু ভেন্ডিটা ভালো লাগবে না, আর খুব বেশি ছোট করলেও কিন্তু ভেন্ডিটা ভালো লাগবে না। আর এই আনারসটা তোমরা চাইলে কিন্তু পাকা বা কাঁচা যে কোনো একটা নিতেই পারো। দেখো এরপর ভেন্ডিটা আমি কেটে রেখে দিয়েছি, আনারসের দুই সাইডটা কেটে দিলাম। এরপর আনারসের খোসাটা একটু মোটা করে তুলে নেব, তবে খুব বেশি মোটা করে তুলব না, যাতে এর যেই চোখগুলো থাকে ছোট্ট ছোট্ট এইগুলো উঠে যায়। এইগুলো কিন্তু পুরো এই খোসার সাথে উঠবে না, কিছুটা উঠবে, বাকিটা কিন্তু পরে আমাদেরকে তুলে নিতে হবে। সেইটাও আমি তোমাদের অবশ্যই জানাবো। এই চোখগুলো যেন একদমই না থাকে এই দিকে কিন্তু তোমরা খেয়াল রেখো, কারণ এই চোখগুলো যদি থেকে যায় তখন কিন্তু গলা ধরতে পারে বা গলার সমস্যা হতে পারে। এই জন্য এইগুলোকে একটা একটা করে ফেলে দেওয়া খুবই জরুরি। দেখো আমি একটা একটা করে এইভাবে ছুরি দিয়ে সুন্দরভাবে দেখো উঠে যাচ্ছে, তুলে ফেলে দিলাম। এটা কিন্তু চামচ দিয়েও হয়ে যাবে। দেখো একটু টাইম লাগে কিন্তু পুরোটাই একদম উঠিয়ে নেওয়া যায়। আমি এখানে বটিতে কাটলাম আনারসটা, তোমাদের যদি ছুরিতে সুবিধে হয় তাহলে কিন্তু তোমরা ছুরিতেও কেটে নিও। দেখো সুন্দরভাবে কিন্তু চোখগুলোকে গোল করে ঘুরোলেই উঠে যাচ্ছে। এরপর যেই অল্প অল্প সবুজ সবুজ যে অংশটুকু রয়ে গেছে এটাকেও কিন্তু আমি পরিষ্কার করে তুলে নেব। দেখো তোমাদেরকে আমি অনেকটাই দেখিয়ে দিলাম চোখগুলো উঠিয়ে।
চলো এরপর পুরোটা ছাড়িয়ে ফিরে আসছি। দেখো সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা চোখগুলো তুলে নিয়েছি। এরপর আনারসটাকে দুই ভাগে ভাগ করলাম। আমি কিন্তু এক ভাগ রান্না করব আর এক ভাগ রেখে দেব। এক ভাগকে আবারও দুই ভাগে ভাগ করে মাঝের যে শিরেটা থেকে যায় ওইটা কিন্তু শক্ত লাগবে খেতে, ওইটাকে অবশ্যই ফেলে দিতে হবে। তো ওটাকে ফেলে দেখো আমি ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিচ্ছি, তবে খুব যে একটা মিহি করে টুকরো করছি সেটা কিন্তু না। দেখো মোটামুটি খুব ছোটও না খুব বড়ও না, এইরকম করে একটা মিডিয়াম সাইজের কেটে নিচ্ছি। চলো তোমাদের দেখিয়ে দিই আমি ঠিক কিভাবে সাইজটা করলাম। দেখো এইভাবে কিন্তু কেটেছি। আরেক ভাগকেও ঠিক সেমভাবে কেটে নেব। আনারসটাকে কিন্তু আমি গোটা ছাড়ানোর পরে একবার ধুয়ে নিয়েছিলাম, ঢ্যাঁড়সটাও গোটা ধুয়েছিলাম, এই জন্য কাটার পর আর কোনো কিছুই ধোবো না। এরপর একটা কড়াই বসিয়ে কড়াইয়ে টু টেবিল স্পুন সর্ষের তেল গরম হতে দিলাম। তেলটাকে কড়াইয়ের চারিদিকে লাগিয়ে দিলাম। এরপর কেটে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দেব আর দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে ঢ্যাঁড়সগুলোকে কিন্তু একদম লাল লাল করে ভেজে নিতে হবে। ঢেকে ভেজে নেব যাতে ঢ্যাঁড়সটা সেদ্ধও হয়ে যায় আর একদম লালচেভাবে ভাজাও হয়ে যায়। দেখো লালচে কিন্তু কালার ধরতে শুরু করে দিয়েছে। চলো এরপর মশলাটা বেটে নিই। এইদিকে দিয়েছি পাঁচ থেকে ছ কোয়া মতো রসুন আর হাফ টেবিল স্পুন সর্ষে। এখানে হলুদ সর্ষে দিয়েছি, একদম কিন্তু সর্ষেটা বেশি দিইনি, হাফ টেবিল স্পুনই কিন্তু দেব। বেশি সর্ষে কিন্তু ভালো লাগবে না, আর একদম সর্ষেটা না দিলেও ভালো লাগবে না। ভেন্ডিটা দেখো লালচে করে ভেজে তুলে রেখেছি। আবারও কড়াইয়ের মধ্যে টু টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিয়েছি। এরপর ফোড়নে দেব শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হওয়া অবধি অপেক্ষা করব। ফোড়নটা দেখো সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব কেটে রাখা আনারস। আনারস দিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে দেব। লবণ আর হলুদটা কিন্তু এইভাবে দুইবারেই দিতে হবে, একবার ভেন্ডির সাথে একবার আনারসের সাথে। আনারসের সাথে দেখো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে আনারসটাকে একটু সেদ্ধ হতেও সময় দেব আর আনারসটাকে একটু ভেজেও নেব। দেখো আনারসটা কিন্তু একটু লালচে রঙের ভাজা হয়েছে।
একটা দেখো ভেঙে দেখিয়ে দিচ্ছি, নরম হয়ে গেছে। এরপর এর সাথে দিয়ে দেব ঝালের পরিমাণ অনুযায়ী গুঁড়ো লঙ্কা। আমি আমার পরিমাণ অনুযায়ী দিয়েছি, তোমরা অবশ্যই নিজেদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করো লঙ্কাটা। গুঁড়ো লঙ্কা দেওয়ার পরে বেটে রাখা মশলাটা দিয়ে এক মিনিট মতো নাড়াচাড়া করে নিলাম। এক মিনিট হয়ে গেছে। এরপর ভেজে রাখা ভেন্ডিটা অ্যাড করে দিলাম। ভেন্ডি অ্যাড করে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটাও কিন্তু তোমরা নিজেদের মাপ অনুযায়ী ব্যবহার করো। এখানে আমি একটু শুকনো করব, খুব বেশি ঝোল রাখবো না, এই জন্য একটু অল্প পরিমাণেই জল দিলাম।
যেই জলটা দিলাম, জলটা একটু ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। জলটা ফুটে যাওয়ার পর টু টেবিল স্পুন চিনি অ্যাড করে দিলাম। চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তোমরা মিষ্টিটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করো। দেখো জলটা কিন্তু শুকিয়ে গেছে, চলো এরপর নাবিয়ে নিই। ঢ্যাঁড়স আর আনারসের এই অজানা চাটনির রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে রেখো আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার শীঘ্রই হাজির হচ্ছি নতুন রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থেকো, অনেক অনেক ধন্যবাদ তোমাদের সকলকে।